প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইলিয়াস, সোনাগাজী পৌর বাসিন্দা। আমি নিরুপায় হয়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য আপনাদের আপনাদের নিকট শরণাপন্ন হয়েছি। আমি আমার পূর্বের ব্যবসা প্রতিষ্ঠান হারবি কাবাব ব্যবসা পরিবর্তন করে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাস থেকে নূর হোসেন শাওন নামে একজনের সাথে যৌথ ফার্মেসি ব্যবসা শুরু করি। এক্ষেত্রে সে আমার আগের হারবি কাবাব প্রতিষ্ঠানের ডেকোরেশন দশ লক্ষ টাকায় কিনে নেওয়ার প্রস্তাব করিলে আমি রাজি হলে দুই লক্ষ টাকা চেক প্রদান করে এবং বাকি আট লক্ষ টাকা পরে দিয়ে বলে জানায়। এরপর ব্যবসা পরিচালনার চুক্তিনামায় উল্লেখ আছে যে আমি দোকানের সিকিউরিটির টাকা বহন করব এবং আমার অংশীদার শাওন দোকানের ডেকোরেশন এবং মালামালের যাবতীয় খরচ বহন করবে এবং কখনো যদি সে চলে যেতে চায় তাহলে নিজ দায়িত্বে ডেকোরেশন নিয়ে চলে যাবেন। প্রায় সাড়ে পাঁচ মাস ব্যবসা করার পর আমার অংশীদার শাওন, ব্যবসায়িক অংশীদার শাওন জানায় পারিবারিক কারণে বিদেশ চলে যাবে, সে আর ব্যবসা পরিচালনা করবে না। কিন্তু সে তার ডেকোরেশনের মালামাল আমার উপরে চাপিয়ে দিয়ে উল্টো দশ লক্ষ টাকা ফেরত চায় এবং রাজনৈতিকভাবে আমার উপর চাপ তৈরি করে এবং আমাকে হুমকি দেয়। এর পরিপ্রেক্ষিতে আমি গত ছয় আট দুই হাজার পঁচিশ তারিখে বিবাদী শাওনের নিকট টাকা পাবো মর্মে এবং আমার নিরাপত্তা চেয়ে সোনাগাজী মডেল থানা বরাবর একটি অভিযোগ দাখিল করি। উক্ত অভিযোগের ভিত্তিতে একাধিক তারিখে বিবাদী শাওন অনুপস্থিত থাকায় বৈঠক অনুষ্ঠিত হয়নি। তারপর আমি উক্ত অভিযোগের ভিত্তিতে তদন্ত কর্মকর্তা সাব ইন্সপেক্টর গোলাম কিবরিয়া সাহেবকে জানাই নিরপেক্ষ তদন্ত করে সত্য ঘটনার রিপোর্ট আদালতে প্রেরণ করুন। কিন্তু হঠাৎ গত তেইশ আট দুই হাজার পঁচিশ তারিখে সাব ইন্সপেক্টর গোলাম কিবরিয়া সাহেব আমাকে জানায় ওসি সাহেব স্বয়ং এ বিষয়ে বৈঠক করবেন, আপনি থানায় উপস্থিত থাকবেন। তবে আমি ও আমার স্ত্রী অসুস্থ থাকার কারণে আমি অপারগতা জানাই এবং পরবর্তীতে উপস্থিত হব মর্মে অবগত করি। কিন্তু পরবর্তীতে আমার বাড়িতে একাধিকবার পুলিশ পাঠানো হয় এবং হুমকি দেওয়া হয় আমি যদি দ্রুত সময়ে থানায় উপস্থিত না হই তাহলে আমার পরিবারের অন্য সদস্যদেরকে থানায় আটক করে নিয়ে যাওয়া হবে। এ পরিস্থিতিতে গত ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ তারিখে আমাকে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার নির্দেশে রাজনৈতিকভাবে জোরপূর্বক নিয়ে সালিশ বৈঠক উপস্থিত করায়। আমি নিজে বাদী হলেও আমার কোনো তথ্য প্রমাণ উপস্থাপনের সুযোগ না দিয়ে আমার বিবাদী পক্ষ থেকে অনৈতিক আর্থিক সুবিধা প্রাপ্ত হইয়া অফিসার ইনচার্জ বায়েজিদ হোসেন আকন আমাকে থানায় তার কক্ষে অকথ্য ভাষায় গালাগালি করেন এবং উল্টো বিবাদীকে দুই দিনের মধ্যে তার নির্দেশনায় তার নির্দেশনায় টাকা ফেরত দিতে আমাকে নির্দেশ করেন। দুদিনের মধ্যে টাকা দিতে ব্যর্থ হলে আমাকে হত্যা মামলা সহ একাধিক মামলার আসামি করার হুমকি প্রদান করেন এবং আমি কিভাবে সোনাগাজী ফেনীতে থাকি সেটা উনি দেখে নেবেন। বর্তমানে অফিসার ইনচার্জ বায়েজিদ হোসেন আকনের হুমকির কারণে আমি সোনাগাজী ছেড়ে একরকম পালিয়ে বেড়াচ্ছি। আমি আমার নিরাপত্তা ও এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছি এবং এই এভাবে যদি চলতে থাকে, আমি এই গত এক সপ্তাহে মানসিক ডিপ্রেশনে আছি। যদি এটা সুস্থ বিচার না হয় এবং এভাবে আমি পালিয়ে বেড়াই, তাহলে আমাকে আত্মহত্যার পথ বেছে নিতে হবে। এছাড়া আমার পথে আমার আমার পক্ষে আর কোনো পথ থাকবে না। আমাদের আমাদের সোনাগাজীতে ওসি বায়েজিদ হোসেন আকনের যে উনি উনি যখন থেকে জয়েন করেছেন তখন থেকে একাধিক প্রমাণ আছে যে উনি থানায় আপনার কোনো মামলা ছাড়া ছাড়া আপনার যে যুবককে ধরে নিয়ে আপনার যে বহিরাগত লোক দিয়ে মারপিট করাইছে, এটা হলো যে দৈনিক ফেনীর একটা রিপোর্ট আছে যে থানায় যুবককে কে বহিরাগত লোক দিয়ে ওসির নির্দেশে থানায় মারামারি হয়, মারামারি করে এবং পরবর্তীতে উনাকে যে একটা মামলা দিয়ে চালান করে। আমি আশঙ্কা করতেছি যে এই কাজটা আমার সাথে হতে পারে। এই জন্য আমি আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে এটা সুস্থ বিচার দাবি করছি এবং আমার ফ্যামিলির নিরাপত্তার জোর দাবি জানাচ্ছি। এই কর্মকাণ্ডে আমি আইজিপি বরাবর আমি লিখিত অভিযোগ জানিয়েছি। আমাদের অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার বরাবর সরকারের বরাবর আমি অভিযোগ জানিয়েছি, লিখিত অভিযোগ জানিয়েছি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমি লিখিত অভিযোগ জানিয়েছি।
ইলিয়াস ভাই, অনৈতিক সুবিধাটা নিয়েছে।
আমাকে আপনার যে অফিসার ইনচার্জ আমাকে হলো যে এই গোলাম কিবরিয়া সাহেব, আমি যখন আমার অভিযোগটা দিই উনি আমাকে বলে যে এটা উদ্ধার করে দিলে আপনি কি দিবেন? আমি বললাম যে আমি আপনাকে চা নাস্তা সম্মান করবো। বললো যে তিরিশ পার্সেন্ট দিতে হবে। বললাম যে আমি আমার এই পরিশ্রমের টাকা, আমার হারভিক আওয়ার ডেকোরেশন করতে আমার প্রায় বাইশ লক্ষ সামথিং খরচ হয়, সেটা আমি যেহেতু ওর সাথে যৌথ বিজনেস করবো, আমি এটা ছাড় দিয়ে দশ লক্ষ টাকা মানে সে প্রস্তাব করলে আমি রাজি হয়ে যাই, যেহেতু ব্যবসা করলে আমি এটা কমিশন পাবো, আমাকে একটা পার্সেন্টেজ কমিশন দিবে, সেক্ষেত্রে আমি রাজি হয়ে যাই। কিন্তু এখানে আমাকে যদি আট লক্ষ টাকা থেকে আরো তিরিশ পার্সেন্ট নিয়ে যায় তাহলে আমার তো আর থাকবে না। আমি যখন এটাতে রাজি না হয়ে বললাম যে আপনি সুস্থ তদন্তের মাধ্যমে আপনি রিপোর্টটা কোর্টে প্রেরণ করুন, তখন থেকে উনি আর মানে আমাকে ডাকতেছে না, কোনো তদন্ত করতেছে না।
এর পরবর্তীতে আমাকে যখন থানা ডাকলো, আমি থানা ডাকার পর আমি তখন বারবার বলছি যে কি স্যার এটা তদন্ত করে কোর্টে পাঠিয়ে দিন, এটা কোর্টে আমরা বসবো। আমি এটা থেকে মানে এটাই প্রমাণ করে যে যে উনি ওই বিবাদী থেকে অনৈতিক সুবিধা না পাইলে আমার বিরুদ্ধে এই রায় দিত না। আর আমাকে উনি উনি কোনো তথ্য প্রমাণ উপস্থাপন করার সুযোগ দেয় নাই আমাকে। এবং আমাকে এটা বলছে যে মাত্র ম্যাচের খোঁচা মেরেছি, জ্বালালে বুঝবি যে মানে আমি কি জিনিস। উনা আমাকে সরাসরি বলেছে তিরিশ জন লোক উপস্থিত ছিল, বিবাদের প্রায় সাতাশ থেকে ছাব্বিশ থেকে সাতাশ জন লোক, আমার সাথে আমার দুই তিনজন লোক ছিল। উনি আমাকে এই কথা বলে। আর ওনার বাসা ব্যবহার আপনারা যদি খোঁজ খবর নেন জানতে পারবেন ওনার বাসা ব্যবহার কেমন।
এ ধরনের কোনো তথ্য প্রমাণ আছে কিনা, অডিও ভিডিও?
আপনার যে আপনার এটা একটা অডিও একটা রেকর্ড থাকতে পারে, আমি আপনাকে কালেকশন করে দিতে পারবো। একটা রেকর্ড থাকতে পারে, আমি কালেকশন করে দিতে পারবো।
আচ্ছা ইলিয়াস ভাই, আপনি
আচ্ছা ইলিয়াস ভাই, শাওন যদি।
আমি আপনাকে ডকুমেন্টসটা একটু দিই, এখানে এখানে ডকুমেন্টস আছে, আমাদের স্টাম্প আছে, এখানে স্টাম্পটা আছে।
আচ্ছা ইলিয়াস ভাই, আপনি বলছেন রাজনৈতিক ছত্রছায়া, আপনি এক
আমি আপনার ছয় আট দুই হাজার পঁচিশ সালে আমি থানা বরাবর একটা লিখিত অভিযোগ দিই। অভিযোগটা হলো যে আমার টাকা এবং নিরাপত্তা চেয়ে আমাকে আপনার ইমাম হোসেন প্রকাশ ইমাম ডাক্তার নামে একজন আমাকে সরাসরি হুমকি দেয় যে তোকে চাক্কার নিচে দিয়ে দিব। ওনার একটা মোটরসাইকেল সরাসরি দিছে এবং ওনার সাথে ওনার একজন বন্ধু ছিল, উনি এটা সাথে সাথে প্রতিবাদ করেছে যে মানে এর সাথে এই আচরণটা কেন হয়েছে, এর সাথে এই আচরণটা কেন হয়েছে, এটা উনি সাথে সাথে প্রতিবাদ করেছে।
এটা কি মোবাইলে দিছে না সরাসরি? উনি কি রাজনৈতিক কোনো দলের নেতা?
উনি উনাকে আমি বর্তমান আমি বিএনপির সাথে সংশ্লিষ্ট দেখতেছি পাঁচই আগস্টের পরে, এর আগে আমি ওনার কোনো কার্যক্রম দেখি নাই। আমি বিএনপির সাথে উঠা বসা করতেছে। স্পেসিফিক আমাদের তো অনেকগুলো ব্লগ আছে, কোন ব্লগে আমি যাই না, তবে বিএনপির সাথে উঠা বসা আছে, মিছিল মিটিং এগুলো আমি দেখি ওনাকে
ওই কারণে আপনি ওটা রাজনৈতিক ভাবে বলতেছেন।
রাজনৈতিক বাবদ।
তো এই বিষয়টা আপনি কি এসপি, আমাদের যে এখানে পুলিশ পুলিশ সুপার আছে, ওনাকে জানাচ্ছেন?
না, আমি হলো যে আপনার আইজি বরাবর আমি লিখিত অভিযোগ জানাইছি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমি লিখিত অভিযোগ জানাইছি, আমাদের অন্তর্বর্তী সরকার বরাবর আমি অভিযোগ লিখিত অভিযোগ জানাইছি।
আচ্ছা, আপনাকে যে আপনার কাছে আছে কিনা?
গালিগালাজের পুরোপুরি নাই, তবে আমি ওনাকে আপনাকে একটা এটা দিতে পারবো, ভিডিও একটা অডিও রেকর্ড দিতে পারবো যে উনি আমাকে যে গালিগালাজ করতেছে, উনি আমাকে হুমকি প্রদান করছে যে না সরাসরি ওখানে প্রায় তিরিশ জন লোক ছিল হাউসে।
এ কি মোবাইলে হুমকি প্রদান করছে? আপোষ মীমাংসার বৈঠকে
হ্যাঁ, এটা হলো যে আপোষ, এটা হলো যে সালিশি বৈঠক, আপোষ মীমাংসা না এখানে, এটা সালিশি বৈঠক।
সালিশি বৈঠক।
এবং আমাদের থানায় এখন মানে রীতিমতো সালিশি বৈঠকটা কন্টিনিউ চলে। কারণ আপনারা দেখবেন যে সোনাগাজীতে আপনার চুরি ডাকাতি হচ্ছে, এটা কোনো প্রতি মানে প্রতিক্রিয়া নাই। শুধু আমি ইলিয়াস ভুক্তভোগী না, আমরা এই ওসির আমলে আমরা পুরো সোনাগাজী ভুক্তভোগী। গুম হচ্ছে আপনার যে প্রত্যেক দিন মানে চুরি হচ্ছে। একটা সময় সোনাগাজী আপনার চোরের নিরাপদ স্থানে পরিণত হবে, যদি এই ওসি এখানে থাকে, একটা সময় চোরের নিরাপদ স্থানে পরিণত হতে পারে।
আপনি কি ওসির বদলি দাবি করতেছেন?
আমি সুষ্ঠু তদন্ত।